চিফ সেক্রেটারির কাছে পাঠান না কেন? কেন পাঠানো যাতে বিধানসভা আলোচনা হয়? এত অঞ্চলের মানুষের অবস্থার কথা সরকারের একমাত্র পারে এখানকার দ্রব্যমূল্য বৃদ্ধি রুখতে। সরকারের সিদ্ধান্ত যদি নেয়, মজুতদার যদি কন্ট্রোল করে, আমার বাজারে
না, তখন ফ্লাইটের ভাড়া আমি দেখছিলাম, ফ্লাইটের ভাড়া এক লাফে হয়ে গেল 12,000 টাকা। তার পরের দিন আমি দেখলাম, পরের দিন ফ্লাইটের ভাড়া ছিল 23,000 টাকা। তাহলে চিন্তা করে দেখুন, কার পক্ষে 23,000 টাকা খরচ করে যদি একটা আর্জেন্ট কিছু হয়, তার বাবার মৃত্যুশয্যায়, কারো কারো মা মৃত্যুশয্যায়, এই ধরনের পজিশনে একজনকে তার বাড়িতে আসতেই হবে, এই ধরনের অবস্থাতে 23,000 টাকা খরচ করে কজনের পক্ষে যাওয়া সম্ভব? এই হলো আমাদের বরাক উপত্যকা। আমরা যে জায়গাতে আছি সেই জায়গাতে ছিলাম এবং সামান্য কিছু বৃষ্টি হলে পরেই সেই জাটিঙ্গার যে কোনো একটা জায়গাতে সামান্য বৃষ্টি হলে পরে দেখা যায় রেল লাইন বন্ধ হয়ে যায়। কেউ কেউ বলেন যে ব্রিটিশ যখন রেল লাইন তৈরি করেছিল, যখন আমাদের মিটার গেজ ছিল, অন্য যাই কিছুই হোক, যে পাহাড় লাইনের উপরে, রেল লাইনের উপরে কাদা, রেল লাইনের উপরে জল, সেই জন্য ট্রেন বন্ধ হয়ে গেছে। ব্রিটিশের তৈরি যে পাহাড় লাইন তৈরি করেছিল, সেই পাহাড় লাইনে কিন্তু এই অবস্থা কিন্তু আমরা দেখিনি। সুতরাং আমরা কোথায় আছি? আপনারা জানেন, এই বন্যার সময় কিছুদিন আগে একটা বন্যা হয়ে গেল, আমাদের ভাগ্য ভালো যে 2022-এর মতো হয়নি। বেতুকান্দির বন্যা, আমরা খুব বেতুকান্দি বেতুকান্দি বলছি আমরা। প্রথম দিকে কি অবস্থা, যে নতুন সুইচ গেটটা হয়েছে, সেই সুইচ গেটটাকে বন্ধ করতে পারছে না, জল ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। আপনার কি বলে এটাকে, মহিষা বিল দিয়ে, মহিষা বিলে জল যখন প্রায় মহিষা বিল ভরে গেছে, তখন আমরা শুনলাম যে অনেক খেসারত করে যে শেষ পর্যন্ত যে বরাকের জলটাকে বন্ধ করে গেছে। তারপরে কি অবস্থা? এখন অবস্থা হলো যে মহিষা বিল পুরোপুরিভাবে পূর্ণ হয়ে আছে এবং মহিষা বিল পূর্ণ হওয়াতে ওদিককার যে মাটি, সেই মাটিটা এত বেশি নরম হয়ে গেছে, বলছে যে যে কোনো সময় পুরো বাঁধটাই ভেঙে যেতে পারে। এবং এই নিয়ে বেতুকান্দির মানুষ, বেতুকান্দি বা মধুরবন খাড়ার পাড়ের মানুষ, মাঝখানে প্রায় শত শত মানুষ এখানে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। এই তো গেল বেতু।
আমরা অনেক সময় দেখি মাছ, সবজি এইগুলি একদিন ঘরে রাখলে পরেই পচে যায়, কারণ এই জিনিসগুলি, খাদ্যদ্রব্যগুলি তাদের গুণগত মান নষ্ট হয়ে যায়, যার কারণে মানুষ অসুখ বিসুখে পড়ে, ভুক্তভোগী হয়। তাই আজকে আমরা এখান থেকে এই আওয়াজ তুলছি সরকার যাতে সচেষ্ট হন। সরকার বলছে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে স্বাভাবিক নিয়মে, কিন্তু না বন্ধুগণ, এটা তাদের ভাওতা। আর প্রতিশ্রুতি শোনানোয় আর মিথ্যা কথায় আমাদের বসে থাকার সময় নেই। আমরা প্রতিবাদ করব, আমরা পথে নেমেছি, আমরা দেখব এই বরাক উপত্যকায় আমাদের সংগ্রাম আমরা কতটুকু চালিয়ে যেতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আছি, আমাদেরকে সাহস যোগান। আপনাদের সাহসই আমাদের সম্বল, আপনাদের সাহস, আপনাদের সহযোগিতাই আমাদের প্রেরণা হবে।
সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে পৌর কর বৃদ্ধির আমরা কেন প্রতিবাদ করছি এবং পৌর করটা কেন বেআইনি সেই সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা আমাদের জেলা কমিটির সম্পাদক কমরেড দোলাল মিত্র বলেছেন। এখন যে এই পৌর কর বৃদ্ধির যে প্রস্তাব নেওয়া হয়েছে সেই প্রস্তাবটা সরকারিভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে করের বোঝা, যেখানে আমাদের পৌর বোর্ড নেই, নির্বাচিত কোনো প্রতিনিধি নেই, কোনো জনসাধারণের আপত্তি দেওয়ারও কোনো সুযোগ না দিয়ে এবং নির্বাচিত পৌর বোর্ডের কোনো সিদ্ধান্ত ছাড়াই একতরফাভাবে সরকার, যেখানে এক্সিকিউটিভ অফিসার আছেন সেই এক্সিকিউটিভ অফিসার একতরফাভাবে কর বৃদ্ধির কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না। এবং পৌর যে আইন আছে সেই আইনেও পৌর কর বৃদ্ধির জন্য বা পৌরসভা সম্পর্কিত কোনো ধরনের সিদ্ধান্ত নিতে হলে নির্বাচিত বোর্ড নেবে, এক্সিকিউটিভ অফিসার নিতে পারেন না। এখানে 3 গুণ 4 গুণ যে পৌর কর বৃদ্ধি করা হচ্ছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক। এবং আমরা বারবার বলে এসেছি, বর্তমান যে সরকার, এই সরকার জনগণের কথা শুনতে চায় না, জনগণকে কথা বলতে দিতে চায় না এবং জনগণ কথা বললে তার কথা বলার যে অধিকার সেই অধিকার কেড়ে নিতে চায়। তার প্রমাণ বর্তমান পৌর কর বৃদ্ধি। এই কর বৃদ্ধির আমরা তীব্র প্রতিবাদ করছি এবং এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে সরকার প্রত্যাহার করে নিতে হবে বলে আমরা দাবি করছি। এবং দ্রব্যমূল্য বৃদ্ধির উপর সরকারি নিয়ন্ত্রণ আনতে হবে, এই দাবি আমরা রাখছি। রাস্তাঘাটকে পুনর্নির্মাণ করতে হবে, মেরামত করতে হবে, বন্যা নিয়ন্ত্রণের বাঁধগুলোকে মেরামত করতে হবে এবং স্লুইস গেটগুলোকে সচল করতে হবে। কাছাড়ের বিভিন্ন জায়গা, বিশেষ করে কাটিগড়া অঞ্চলের একসঙ্গে 7টা স্লুইস গেট অকেজো আছে। এই স্লুইস গেটগুলোকে মেরামত করে সচল করতে হবে। এই সব দাবি আমরা রাখছি।